রাধে রাধে বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। এই পূজার শপিং করে এনেছি, তাই তোমাদেরকে একটু শেয়ার করলাম, ভালো লাগলো কালারগুলি।
দিলাম আগুন আপনার মাল্টিভিটামিনে কি জরুরি ভিটামিনস আছে?
এই দেখো বন্ধুরা, আর দামও একটু কম পেয়েছি, একটু আগে নেওয়া হয়েছে পূজার একটু আগে নিয়েছি, একটু দাম কম পাবো বলে, পরে গিয়ে দাম বেড়ে যাবে।
এতে আছে ভিটামিন ডি, তিরিশ দিনের
তো পূজা বলে কথা, মার কাছে যাব। তো চারখানা শাড়ি নিয়েছি, বেশি দাম নেই, মানে একটু কমে কমে নিয়েছি।
শুকনো লঙ্কা ফেলি,
এটা ষষ্ঠীতে পরবো বলে ইচ্ছা আছে বেগুনি কালারটা, তোমাদের কেমন লেগেছে বলবে।
দেখি কিরকম কাজ করে।
এই কালারটা, বেগুনি কালারটা ষষ্ঠীতে পরবো।
ওরে বাবারে, এ মেরে ফেললো।
আর এই নীলাটা নবমীতে পরবো, আর নবমীতে পরবো।
ওরে বাবারে, ওরে বাবারে, বাবারে।
তোমাদের কেমন হয়েছে বলবে, নবমীতে কালারটা কেমন হয়েছে।
এ কেমন মজা! আর মানুষের উপর ভর করবে আর বেবাক্কা এলোর ভেতরে ঢুকে ঝামেলা পাকাবে।
এই দেখো সুন্দর, ভিতরে এইটা খুব সুন্দর।
ওরে হাতে পায়ে ধরে কিছু একটা কর রে, যা করে হোক আমার ঘর থেকে নামা ওকে।
এটা অষ্টমীতে পরবো।
আমাদের ঘাট হয়েছে, তোর পায়ে ধরছি।
এই কালারটা তো আমার খুবই ভালো লেগেছে, তোমাদেরকে কেমন লেগেছে বলবে। আমার খুব ভালো লেগেছে কালারটা, খুব সুন্দর লেগেছে। তাই বল আমার একদম খুব খুশি লাগতেছে, মানে এত সুন্দর কালার।
বেশ, এত করে যখন বলছো তখন না হয় আমি নন্দ দাদাকে ছেড়ে দিচ্ছি, তবে তার আগে তোমাদেরও কথা দিতে হবে যে তোমরাও এলাকা ছেড়ে পালাবে।
তাই আমি বলতেছি না বন্ধুদেরকে দেখে দেখাবো, ওদের কেমন লাগে একটু কমেন্ট করে জানাইলে আমার একটু মনটা ভালো লাগবে।
কি রাজি?
তোমরা জানাবে কেমন হয়েছে কালারগুলো।
একেবারে এক কথায় রাজি। এক্ষুনি এক্ষুনি তলপি তলপা গুটিয়ে ফেলছি ভাই।
শাড়িগুলো খুব কম করে রেট পেয়েছি।
ও তোরা আমাকে বাঁচালি, এই যে এবার তো আমার ঘাড় থেকে নামো ভাইগুলো।
আর এটা দশমীতে পরবো ভাবতেছি, মানে সিন্দুর সোয়াতে একটু লাল কালার পরলে ভালো লাগবে।
আর একটু হলে হতো, তবে এবারের মতো এটুকুই থাক।
মাকে একটু লাল শাড়ি পরে সিন্দুর শোয়াবো। আমার তো ভীষণ ভালো লেগেছে কালারগুলো। এই দেখো আমাকে মানিয়েছে কি না দেখ বলবে, একটু গায়ে লাগিয়ে দেখাবো তোমাদেরকে সবগুলো একটা একটা করে।
কই, এখন তো গোপালের কোনো খবর নেই, কি হলো কে জানে।
তাহলে হয়তো ভূতে ধরেছে।
এটা দেখো কেমন লেগেছে, ষষ্ঠীতে পরবো ভাবছি।
এবার কিন্তু আমারও একটু একটু চিন্তা হচ্ছে।
আর তোমাদের কোনটা কখন পরলে ভালো লাগবে ওইটা বলে দিবে।
ঠিকই, গোপালের সব কিছুতেই যত হম্বিতম্বি, এবার সামলাক ভূতেদের।
এটা তো অষ্টমীতে,
আমি মুখে যা বলি কাজেও সেটা করে দেখাই বই কি মহারাজ।
তো নীলা কালার, ভিতরে সাপটা খুব সুন্দর।
এই তো গোপাল, বলো বলো, খবর কি?
এটা নবমীতে পরবো।
আর চিন্তা নেই মহারাজ, পুবপাড়ায় যে ভূতে লড়ছিল সেটা ঠিক, তবে সেটা আর হবে না।
এই কালারটা তো আমার ভীষণ ভালো লেগেছে, এই কালার আমার শাড়িই নেই, খুব সুন্দর লেগেছে, এই জন্য এই কালারটা নিলাম এবার।
সেটা কি তুমি জোর দিয়ে বলতে পারো গোপাল?
পারি বই তো, কারণ ভূতেরা ওখান থেকে তাড়াতাড়ি গুটিয়েছে, আর সেটা করতে আমি ওদের বাধ্য করেছি।
তোমাদের কেমন লেগেছে বলবে কালারগুলো। আমার বলাতে যদি কিছু ভুলে থাকে তোমরা বলে দিবে কখন কোন পূজাতে কোনটা পরবো।
বলো কি, কিন্তু অসাধ্য সাধন তুমি করলে কি করে গোপাল?
কেন মহারাজ, ভূত আমাকে ধরার আগেই আমি ভূতকে ধরেছিলাম, তাতেই কাজ হয়ে গেছে।
এবার একটু আগে শপিংটা করা হইলো, একটু কমে কমে নিয়েছি, চারটা শাড়ি নিয়েছি তো কমে কমে নিয়েছি।
গোপাল কি জব্বর, ভূতের মুখে ঠেলেও গোপালকে শায়েস্তা করা গেল না। ঠিক কিছু না কিছু একটা প্যাঁচ কষে ভূতেদেরই উল্টে শায়েস্তা করে দিয়েছে।
আরেকদিন তোমাদেরকে রেটগুলো বলে দিব, আজকে তোমাদেরকে শেয়ার করলাম কোনটা কী রেট বলে দিব।
বাহ গোপাল, তোমার বুদ্ধির তারিফ করতেই হয়।
মহারাজ।
ধন্যবাদ।